নকশি কাঁথা বাংলার ঐতিহ্য, সুই সুতার সূক্ষ্ম হাতের কাজ। দীর্ঘ পরিশ্রমের পর একটি পূর্ণাঙ্গ ক্যানভাসের দেখা পাওয়া যায়। সৃজনশীল কাজ, অবসরের কাজ, গ্রাম বাংলার মা বোনদের প্রিয় কাজ। একান্ত ব্যক্তিগত হস্তশিল্পের এসব কাজ এখন বেসরকারি প্রাতিষ্ঠানিক সহায়তার মাধ্যমে পরিচালিত হওয়ার প্রচলন দেখা যাচ্ছে। অনেক পরিশ্রমের একটা সুন্দর কাজের অনেক মূল্য এখন। আগে শুধু নিজেদের প্রয়োজনে নিজেরা এই কাজে নেমে পড়তেন। নকশি কাঁথার মাঠ নামে পল্লী কবি জসীমউদ্দীনের একটি পূর্ণাঙ্গ কাব্যগ্রন্থ আছে। এসব কাজের সাথে জড়িয়ে থাকে কত শত গল্পগাথা, গ্রামীণ জীবন, গ্রামীণ জীবন এবং জীবিকার অজস্র কথা থাকে এসব সুই সুতার প্রতি ফোড়ে, প্রতি ভাঁজে, প্রতি ফুলে।